দু হাজার ছাব্বিশে আমি দাবি রেখেছি, পশ্চিম বাংলায় দু হাজার ছাব্বিশে যত এমএলএ দেওয়া হবে আমরা ওই এমএলএ দেখতে চাই। যে এমএলএর মন মানসিকতা যদি হিন্দু হয় তাকে আমরা বাংলার মানুষ চাই না। যে এমএলএর মন মানসিকতা হবে মানুষ মানুষ মানুষ, আমরা সেই এমএলএকে আমরা দু হাজার ছাব্বিশে দেখতে চাই। অনেক এলাকায় আমরা এমএলএ দেখেছি যারা জনপ্রতিনিধি। আপনারা যদি কেউ তথ্য চান আমি দিয়ে দেব। এমন এমন এমএলএ এবং পশ্চিম বাংলায় আছে যারা তার নিজের মাকে ভাত দেয়নি। খুদার কসম বলছি, কোরআনের মজলিসে এমএলএ তার মাকে ভাত দেয় না, এমএলএ তার বাবাকে ভাত দেয় না। আর সেই এমএলএ বাংলার মানুষের জন্য কি ভাবতে পারে? এই এমএলএ আমরা দেখেছি, এই ধরনের এমএলএ আমরা দেখতে চাই না। আমরা পশ্চিম বাংলায় এমএলএ দেখতে চাই তাপস চ্যাটার্জির মহাশয়ের মতন এই এমএলএ দেখতে চাই। কারণ আমি তাপস চ্যাটার্জি মহাশয় বহুত অনুষ্ঠানে দেখেছি, দেখে অবাক হয়েছি। এই মানুষটা আজকে একটা অনুষ্ঠান করলো, কাল থেকেই ভাবে আর একটা কি অনুষ্ঠান করব। আবার একটা অনুষ্ঠান করার পরে ভাবে তারপর দিনে আর একটা কি অনুষ্ঠান করব। যে মানুষটা মানুষের জন্য ভাবে। অতএব এই বাংলায় যারা মানুষের পাশে থাকবে আমরা তাদের পাশে থাকব। বিশেষ করে সংখ্যালঘু মুসলমানদের নিয়ে যদি কেউ দু নম্বরই করে তাদের কোমরে লাথি মেরে খাদে ফেলবো দু হাজার ছাব্বিশে। আপনারা রাজি আছেন তো? এটা হাত তুলে দেখান, রাজি আছেন? কি হাতটা উঠছে না কেন? হাত তুলে দেখান, রাজি আছেন তো? হ্যাঁ, ওই ভোটের সময় সংখ্যালঘু মুসলমান আমরা হব জামাই বাবু বুনাই, আর ভোট হয়ে গেলে আমরা শালা হব। অত সহজ নয়। সেই এমএলএ কে আমরা চাই না, সেই এমপিকে আমরা চাই না, সেই জনপ্রতিনিধি আমরা চাই না। আমরা ফুরফুরা দরবার শরীফ থেকে তাপস চ্যাটার্জি এবং আজিজুর রহমান ভাইয়ের জন্য দোয়া চাই, এনারা যেন সারা জীবন মানুষের জন্য থাকেন, মানুষের পাশে থাকেন। আমি তাপস চ্যাটার্জি মহাশয়ের একটা কথা বলবো, কোনো একজন মুসলিম বড় ধর্মগুরু, ইনি বলেন নি আমাকে, কিন্তু পাশ থেকে আমি শুনে নিছি শুনে নিছি খুব নাম করা, যার জানাজের নামাজে অন্তত পঞ্চাশ থেকে সত্তর থেকে এক লক্ষ মানুষ হাজির হয়েছিল, যার জানাজারে সত্তর থেকে এক লক্ষ মানুষ হাজির হয়েছিল, সেই মানুষটা হসপিটালে মারা গেছে, যেটা আমার কানে পড়েছে, বাইশ থেকে তেইশ লক্ষ টাকা বিল হয়েছে, বিল হয়েছে, তারা লাশ বের করতে পারে না। এই তাপস চ্যাটার্জি মহাশয় শুনেছে ওই বডিটা, লাশটা বের করতে পারে না, আমার কাছে খবর আছে, ইনি গিয়ে সব বিল মিটিয়ে দিয়ে তাদের বলল, তোমার বাবাকে, তোমার দাদুকে তোমরা নিয়ে যাও। সেই মানুষ শুধু ইনি মুসলমানদের জন্য ভাবে না, ইনি হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য ভাবে না, ইনি মানুষের জন্য ভাবে। আমার মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি, উনি দোয়া করতেন রাজনীতির নেতা নেত্রীদের জন্য। আমার পাঁচ পীর আব্বাজান চাচাজানেরা দোয়া করতেন, তাদের কাছে দোয়া যখন চাইতে আসতেন, সেই দোয়া এই কোরআনের মজলিস থেকে আমিও চাইব, যারা দেশের দশের মানুষের সেবা করবে, আল্লাহ তাআলা যেন তাদের জয় করেন, এই দোয়া চাইব।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। প্রতিবেদনে যে লোকটি বক্তব্য রাখছেন সেটা হলো তোহা সিদ্দিকী, ফুরফুরা শরীফের পীরজাদা। এখন সবাই জানে যে তোহা সিদ্দিকী মমতা ঘনিষ্ঠ, কিন্তু এই প্রতিবেদনটি দেখানোর পিছনে সব থেকে বড় কারণ হলো, একদিকে এই প্রতিবেদনে তোহা সিদ্দিকী বলছেন যে আমরা দু হাজার ছাব্বিশে এমন এমএলএ চাই না যাদের মন মানসিকতা হিন্দু হবে, কিন্তু অন্যদিকে তিনি আবার তাপস চ্যাটার্জির মতো এমএলএকেই প্রেফার করছে, অর্থাৎ তিনি চান তাপস চ্যাটার্জির মতো এমএলএ হোক। তো এই দুটো কথা শোনার পরে না আমি ভাবছিলাম যে তিনি যখন এমএলএ এরকমই চান না যাদের মন মানসিকতা হিন্দু হোক, তাহলে তিনি তাপস চ্যাটার্জিকে কিভাবে প্রেফার করছে। তারপরে তোহা সিদ্দিকীর এই কথাগুলো শুনতে গিয়ে দেখলাম তাপস চ্যাটার্জি মানুষের পাশে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম সব সময় নেয়, এমনকি হাসপাতালে নাকি কেউ একজন ভর্তি হয়েছিল, তার বাইশ তেইশ লক্ষ টাকা বিল হয়ে গেছিল, সে মারা যাওয়ার পর হাসপাতাল থেকে তার ডেড বডিটা ছাড়ছিল না, এবং তাপস চ্যাটার্জি গিয়ে নাকি সেই ডেড বডিটাকে ছাড়ার ব্যবস্থা করে দিয়েছে সেই টাকা দিয়ে। তাই তিনি তাপস চ্যাটার্জির মতো এমএলএ চান, কারণ তিনি মানুষের পাশে দাঁড়ান। তো আমি ভাবছিলাম এরকম এমএলএর সংখ্যা তো প্রচুর আছে, তৃণমূল কংগ্রেসের এমএলএ প্রচুর পয়সা কোটি কোটি টাকা কামিয়ে নিয়েছে, এরা এইটুকু আধটু করেই থাকে। তাহলে সে শুধু তাপস চ্যাটার্জির নামই বা নিচ্ছিল কেন? কারণ তাপস চ্যাটার্জি ব্রাহ্মণ ঘরের সন্তান, তা ব্রাহ্মণ ঘরের সন্তানকে তিনি প্রেফার করছেন, কিন্তু মন মানসিকতা হিন্দু হলে তিনি তাদেরকে চাইছেন না। এটা শোনার পরে না আমার খুব কৌতূহল হলো যে এটা কি করে হয়। তো তারপর অনেক কিছু ঘাটলাম, ঘাটতে ঘাটতে আমার সামনে একটা ভিডিও আসলো তাপস চ্যাটার্জির, এবং এই ভিডিওটা দেখার পরে এই তোহা সিদ্দিকীর সমস্ত কথা এই তাপস চ্যাটার্জিকে নিয়ে এবং মন মানসিকতা হিন্দু হলে আমাদের সেরকম এমএলএ চাই না কেন বললেন, সমস্ত কিছু খোলসা হয়ে গেল। সেই ভিডিওটা আমি আপনাদের দেখাবো, এই প্রতিবেদনের মধ্যেই আপনাদের সেই ভিডিওটা দেখাবো। আপনারা ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই তোহা সিদ্দিকীর মন মানসিকতা বা এই কথাগুলোর মধ্যে থেকে তিনি কি বলতে চাইছেন। এবং তার সঙ্গে তিনি একটা কথা বলেছেন যে সংখ্যালঘুদের সাথে যারা দু নম্বরই করবেন তাদের লাথি মেরে কোমর ভেঙে দেব। দেখুন, এই রাজ্যে বিরোধী দল বিজেপি, বিজেপি সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করে না। এই রাজ্যে এখনো পর্যন্ত সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা, হয়তো আর দশ বছর মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় থাকলে সেটা থাকবে না, কিন্তু তথাপি এখন অবধি সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আর বিজেপি সংখ্যাগরিষ্ঠদের নিয়েই রাজনীতি করে, সারা দেশেও তাই করে। তাহলে সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করে কে? সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করে তৃণমূল। তাহলে তৃণমূলকেই তিনি পরোক্ষভাবে বললেন যে সংখ্যালঘু নিয়ে কেউ দু নম্বরই করলে তাদের লাথি মেরে কোমর ভেঙে দেবো, অর্থাৎ সংখ্যালঘুদের নিয়ে দু নম্বরই করা যাবে না, সংখ্যালঘুরা যা চাইবে তাই সংখ্যালঘুদের দু হাজার ছাব্বিশের আগে দিতে হবে। কারণ তিনি এর আগেও বলেছিলেন যে এবারে প্রায় একশো দশটা সিট মুসলমান ক্যান্ডিডেটকে দিতে হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি তাপস চ্যাটার্জিকেও টেনে নিলেন। হিন্দু মন মানসিকতা, তৃণমূল কংগ্রেসের যে সমস্ত হিন্দু এমএলএরা আছে তাদের মন মানসিকতা হিন্দু হবে, এটা স্বাভাবিক। হয়তো রাজনীতির স্বার্থে তাদের দেখাতে হয় যে আমরা মুসলিম প্রীতি আমাদের মধ্যে আছে, আমরা মুসলিম প্রেমী। তো কিন্তু তাপস চ্যাটার্জি কেন? তো এই ভিডিওটা আপনারা দেখুন একবার, তাহলে আপনাদের এই তোহা সিদ্দিকীর যাবতীয় কেন তাপস চ্যাটার্জির মতো লোকজনকেই তোহা সিদ্দিকী প্রেফার করছে আপনাদের পরিষ্কার হয়ে যাবে। দেখুন ভিডিওটি।
ইসলাম ধর্ম পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ধর্ম, সাম্যের ধর্ম, ত্যাগ তিতিক্ষা, নিজেকে সংশোধন করার কাজ এটা চলে। আমি যদি জন্মাই তা যেন ভগবান আল্লাহকে যদি কোনো শুভ কাজ করে থাকে, যদি সত্যি জন্মানো থাকে তাহলে আমি যেন মুসলিম হয়ে জন্মাই। কেন জন্মে হিন্দু হয়ে জন্মানো, মুসলিম হয়ে জন্ম, কোনো রমজান মাস পালন করতে হবে, এক মাস নিজেকে সংশোধন। ইসলাম যদি বলেন যে কেন অনুরাগী, ইসলাম না অনেক অনেক পিছিয়ে পড়া মানুষকে ধর্মীয় শেল্টার দিয়েছে বলে তারা মানুষ হয়েছে। তো হিন্দুদের মধ্যে একটা সময় ছিল যে উঁচু জাত নিচু জাত এই ব্যাপারগুলো করতেন, ওই অংশের মানুষ মুসলিম হয়েছিল নিজেদের রেহাই পাওয়ার জন্য।
ধর্মের প্রতি আপনি আকৃষ্ট কেন? কেন?
আমি ইসলাম অনুরাগী এই কারণে, ইসলামের মধ্যে সাম্য আছে, ইসলামের মধ্যে সহিষ্ণুতা আছে এবং এবং শান্তি আছে। ইসলাম অনুরাগী, ইসলাম সারা পৃথিবীকে শান্তি দেয়, ইসলাম হিসেবে তাকে। আমি যদি জন্মাই তা যেন ভগবান আল্লাহকে যদি কোনো শুভ কাজ করে থাকে, যদি সত্যি জন্মানো থাকে তাহলে আমি যেন মুসলিম হয়ে জন্মাই। কেন জন্মে হিন্দু হয়ে জন্মানো, মুসলিম হয়ে জন্ম, কোনো রমজান মাস পালন করতে হবে, এক মাস।
বুঝলেন কেন তাপস চ্যাটার্জির মতো লোককে দরকার? কারণ তাপস চ্যাটার্জি পদবিতে চ্যাটার্জি হলেও তার মন মানসিকতা হচ্ছে ইসলাম। তাই উনি বলছে মন মানসিকতা হিন্দু হলে আমরা নেব না, মন মানসিকতা মানুষ হতে হবে। মানে মানুষের আড়ালে কি লুকিয়ে আছে একবার দেখুন। বলছে পরের জন্মে যদি জন্ম নিতে হয় তাহলে হিন্দুর ঘরে জন্ম নেবে না, মুসলমান ঘরে জন্ম নেবে তাপস চ্যাটার্জি। কেন? তিনি নাকি রোজা করতে পারবে, তাই মুসলমান নাকি শান্তির ধর্ম। তার মানে যে ধর্মে উনি আছেন সেই ধর্মটা শান্তির ধর্ম না, অর্থাৎ হিন্দু ধর্ম শান্তির ধর্ম না। তার মানে ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করা কলঙ্ক এরা। এই কারণেই ত্বহা সিদ্দিকী এই কথাগুলো আপনাদের সামনে বলেছেন। তাই আমার মনে হলো এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসি, তাই দেখালাম। এবার আপনারাই চিন্তা করুন, আপনারাই ভাবুন যে এরকম মুখোশধারী হিন্দুদের আপনাদের প্রয়োজন, নাকি এই যারা আপনাদের জন্য লড়াই করছে, পশ্চিমবঙ্গের জিওগ্রাফি যাতে পরিবর্তন না করতে পারে, যাতে আগামীর ভবিষ্যৎ আপনাদের সুনিশ্চিত থাকে, যারা আপনাদের জন্য লড়াই করছে আপনার দু হাজার ছাব্বিশে তাদের আনতে হবে। সুতরাং চোখ বন্ধ রেখে চলবেন না, বাস্তবটা উপলব্ধি করবার আপনারা সবাই চেষ্টা করুন। ধন্যবাদ, নমস্কার।